এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে
আর সামনে হচ্ছে কুরবানির ঈদ, কুরবানির ঈদে আপনারা বিশাল অফারে এই থ্রি পিস গুলা কালেকশন করতে পারেন।
নিতে পারেন।
এই যে দেখেন, এই যে কত বড়, এটা একই সাইজ, হ্যাঁ সেম স্ট্যান্ডার্ড কালার।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার যেটাকে বলে, এটা সুতি কাপড়, পিওর সুতি কাপড়।
ভাই এটা কি কাপড়? এটা সুতি কাপড়। হ্যাঁ, যারা অনেকেই বলেন যে ভিডিওতে যে সুতি কাপড়, ভাই সুতি কাপড় ভিডিওতে এই যে দেখেন সুতি, এর মধ্যে কয়টি কালার ভাই?
এটার মধ্যে আপনার একটি কালারই আছে।
একটি কালারই পেয়ে যাবেন দেখেন সুতির মধ্যে, যেটা ভালো পরার মতো পারফেক্ট, সেটার মধ্যে একটি দুইটি করে কালার পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন অনেকগুলো নিবেন, অর্ডার করে অনলাইনে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। এই যে দেখেন,
যারা অর্ডার করবেন বা যাদের বেশি বেশি কালার লাগবে আপনারা অর্ডার করতে পারেন, আমরা ফ্যাক্টরি থেকে বানিয়ে দিব।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর থ্রি পিসের অন্য কালেকশন গুলো। হ্যাঁ
আরেকটা এই যে আরেকটা ডিজাইন আছে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আপনার কিছু কিছু মানুষ আছে আপনার কালামকারীর ভিতরে জমজমের ডিজাইন মেয়েরা 500 550-এর ভিতরে তারা বইলা বিক্রি করে মানুষকে ঠকাইতেছে, কিন্তু আমরা এরকমের না।
হ্যাঁ বিক্রি করেন ঠগাইতেছে। দেখেন এই যে কত সুন্দর থ্রি পিসের কালেকশনটা দেখছেন আপনারা। এই যে দেখেন সামনে পিছনে সাইজ একই সেম কোয়ালিটির, হ্যাঁ কাজ করা।
দেখেন এটা ব্যাক সাইড,
দেখেন সম্পূর্ণভাবে মিশিং এর তৈরি, কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা ডিজাইন গুলো। হ্যাঁ জমজম।
এগুলো হচ্ছে জমজম।
তারপরে হচ্ছে ওড়নাটা, সালোয়ারটাও দেখাই দিয়ে। হ্যাঁ এই যে ওড়নাটাও আরো অত্যাধুনিক সুন্দর হয়েছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না। যারা চাচ্ছেন বড় ওড়না পরবেন, এই যে বড় ওড়না। বা আপনাদের দোকানে আসলে সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
এটা আপনি এক পিস নিতে পারবেন, দুই পিস নিতে পারবেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি হচ্ছে পাইকারি থ্রি পিস। যারা পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন এইখানে চলে আসবেন, বান্টি বাজার। এই দোকানের নাম হচ্ছে খন্দকার ফেব্রিক্স। এখানে আসলে আপনারা উন্নত মানের থ্রি পিস পেয়ে যাবেন, নিজস্ব ফ্যাক্টরি থেকে কাপড়গুলো তৈরি করা। আর এখানে অনেকগুলা কালার রয়েছে, রং কস গ্যারান্টি, আপনারা গ্যারান্টি সহকারে কাপড়গুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা চাচ্ছেন ছোট ব্যবসায়ী, যে কোনো জায়গায় কাপড় খুঁজে পাচ্ছে না কম দামে বা অনেক প্রাইস বেশি, এরকম অনেকে মনে হলে খন্দকার ফেব্রিক্সে চলে আসবেন। এখানে দোকানে ভাই আছে, ভাই সব নিম্ন যতটুকু পারে সেফটি বেস করে কম রাখবে কাপড়গুলো। এখানে আপনাদের মধ্যে কয়টি কালার, কয়টি ডিজাইন, কয়টি রং, কি কি কাপড় আছে এখন আমি আপনাদের ভিডিওতে দেখাবো। এখন ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের খন্দকার ফেব্রিক্সে। শুনলাম যে আপনাদের দোকানে উন্নত মানের থ্রি পিস আপনারা পাইকারি সেল করেন। তো আমাদের ভিডিওতে কি কি থ্রি পিস আছে ভিউয়ারদের প্রথমে দেখাবেন।
তো প্রথমে আমি দেখা, আমাদের এখানে কিন্তু সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি, আমাদের মেশিন আছে 3 থেকে 4টা।
জি হ্যাঁ, চারটা।
আর বাটিকের কিছু কালেকশন আছে, জমজমের আমাদের এখানে হিউজ কালেকশন আছে।
জি
আমাদের গোডাউন আছে আরেকটা, এটা একটু শোরুম আকারে নিয়েছি আমরা, এখানে মাল আপাতত স্টক করছি কম, গোডাউনে আমাদের মাল আছে। তো আমি আপনাদেরকে প্রথমে জমজম দিয়ে শুরু করি। জমজমের এই যে মারাত্মক একটা ডিজাইন,
হ্যাঁ, সর্বপ্রথমে শুরু করছে উন্নত মানের যে যারা চাচ্ছেন এ গ্রেড বি গ্রেডের মাল নিয়ে ধরা খাচ্ছেন বা অনেকের কাপড় সম্বন্ধে বুঝেন না, তো ভিডিওটি হ্যাঁ জি বলেন
জমজম এ গ্রেড যেটাকে বলা হয়। হ্যাঁ, অনেকে মনে করেন আপনার বি গ্রেড বি গ্রেডকে এ গ্রেড বলে বিক্রি করে দিচ্ছে।
বিক্রি করে। হ্যাঁ এটা হচ্ছে একদম এ গ্রেডের জমজমের প্রোডাক্ট।
হ্যাঁ, এ গ্রেড,
দেখেন হ্যাঁ বুঝতে পারেন।
আমরা দুইটা রাখছি এ গ্রেড বি গ্রেড, যাতে আপনারা বুঝতে পারেন।
হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর ভাবে কাজ করা হয়েছে, দেখেন মেশিনের মধ্যে অনেক সুন্দর কাপড়। হ্যাঁ পিছনের পাটটা দেখেন, হ্যাঁ, অনেক সুন্দর, এত সুন্দর কাপড় জমজমের মধ্যে পাওয়া যায়। এই যে দেখেন কত সুন্দর, এই যে
এটার মধ্যে আপনার তিনটা কালার হবে।
হ্যাঁ দেন, এটার মধ্যে তিনটি কালার আপনারা পেয়ে যাবেন। যারা চাচ্ছেন ছোট ছোট ব্যবসায়ী তারা এখান থেকে নিতে পারবেন।
আর প্রতিটা জামার সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে আপনার ওড়না।
হ্যাঁ, ওন্না, ওন্না, হ্যাঁ
ওড়নাটা দেখাই, ওড়না থাকবে একদম বিশাল সাইজের,
হ্যাঁ, ওন্নাটা হলো বিশাল সাইজের, নামাজি ওন্না। যারা চাচ্ছেন যে অনেকে বলেন যে ভিডিওতে ভাই ওন্না তো ছোট বলেন, যে দেখেন কত বড় ওন্না, জামার চেয়ে ওন্নাটাও একদম বেস্ট।
নামাজি ওড়না। হ্যাঁ, ছোট, কিন্তু আমাদের ওড়নার সাইজটা বিশাল থাকে,
দেখেন কালারটা দেখছেন আপনার ওন্না জামার সাথে পুরো ওন্নাটা ম্যাচিং করা, অ্যাডজাস্ট করা।
ম্যাচিং করা।
হ্যাঁ,
আর সেলার থাকবে একদম প্রিমিয়াম সুতি কাপড়ের, এক কালার থাকবে।
প্রিমিয়াম সুতি, হ্যাঁ একদম সুতি। থ্রি পিসের প্রাইস বলছি না, আপনারা দোকানে আইসা প্রাইস বললে ওনাদের প্রবলেম হয়, দোকানে আইসা যাচাই করে হোয়াটসঅ্যাপ করে নাম্বার দেওয়া থাকবে।
প্রাইস বললে কি ভাইয়া, প্রাইস বললে মনে করেন যারা উদ্যোক্তা হতে চায় তাদের সমস্যা হয়ে যায়, এই জন্য আমরা প্রাইসটা বলি না, তারা যায় না যায়।
জি, সমস্যা হয়ে যায়, হ্যাঁ সবাই জেনে যায়, যারা খুচরো ব্যবসায়ী তারা জেনে যায় আর কি। এই যে দেখেন আরো সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে, দেখেন অনেক সুন্দর থ্রি পিস জমজম এই গ্রেডের।
এগুলো হচ্ছে জমজম এ গ্রেড। এটা পানা দেখেন, এটা সাইজটা দেখেন,
দেন যারা চাচ্ছেন হাইট অনেক লম্বা তারা এটা নিয়ে পড়তে পারেন।
হ্যাঁ একদম ফ্রি সাইজ যেটাকে বলা হয়,
যে অনেকে বলেন যে হ্যাঁ ফ্রি সাইজ বলেন যে ছোট ছোট লাগে না, এটা দেখেন একদম ফ্রি সাইজ বড়, হ্যাঁ অল ওভার বড় সাইজ।
ছোট না। এটা পানাটা দেখেন, ক্যামেরা কিন্তু আসে না।
হ্যাঁ, তারপরে একটু পিছনে দেখেন, হ্যাঁ দেখেন দেখেন কত বড় সুন্দর, হ্যাঁ কালার গ্যারান্টি থাকছে প্রত্যেকটা থ্রি পিস, হ্যাঁ অনেক সুন্দর।
এটা পেছন সাইডটা দেখেন, একদম 100% কালার গ্যারান্টি থাকবে এটা। আপনি যদি জামা বানানোর পরে যদি রং চলে যায়, এক সপ্তাহ ব্যবহার করে আপনি ওই বানানো জামা আমাদের কাছে রিটার্ন নিয়ে আসবেন, চেঞ্জ করে নিতে পারবেন, সেই সুবিধা আমাদের কাছে আছে।
হ্যাঁ রিটার্ন ফেরত দিয়ে চেঞ্জ করে নিতে পারবেন। হ্যাঁ দেখেন প্রত্যেকটা থ্রি পিসের খন্দকার ফেব্রিক্স এর মধ্যে, হ্যাঁ দেখেন সব এলো ওনার সাথে জামা ম্যাচিং করা, মানে অনেক সুন্দর।
খন্দকার ফেব্রিক্স
দেখেন কত সুন্দর ওনা। হ্যাঁ তারপর হচ্ছে সালোয়ার, হ্যাঁ সালোয়ার, হ্যাঁ হ্যাঁ এক কালার।
সেলার এক কালার থাকবে, সেজন্য আমি দেখাইতেছি না,
প্রত্যেকটা থ্রি পিস ভাই দাম বলা যাবে না, আপনার দোকানে আইসা নিজে যাচাই করে হোয়াটসঅ্যাপ কুরিয়ারে পার্সেল করে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
নিয়ে যাবেন। আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজার, হাজী গাফফার সেন্টার, শপিং সেন্টারে।
বান্টি বাজার এক একটা এক এক প্রাইজের। হ্যাঁ এটাও তো হচ্ছে অনেক সুন্দর কাপড়, দেখেন একটু আগে যে দেখালাম এটাতে এটা কোনোটাই কম না। দেখেন প্রত্যেকটা থ্রি পিস, হ্যাঁ এই যে দেখেন প্রত্যেক সপ্তাহের মধ্যে নতুন নতুন ডিজাইন কালেকশন আপনারা খন্দকার ফেব্রিক্সে আসলে পেয়ে যাবেন।
প্রতি সপ্তাহে আমার নতুন নতুন ডিজাইন আসতেছে, প্রতি সপ্তাহে।
দেখেন কত সুন্দর লং সাইজের, হ্যাঁ দেখেন বিশাল, আমি দূরে থেকে দেখাচ্ছি, দেখেন সবাই বলেন যে ছোট ছোট, দেখেন কত বড় লং সাইজ।
প্রতিটা জামার কিন্তু আপনার সাইজ থাকবে একদম বিশাল, একদম ফ্রি সাইজ যেটাকে বলা হয়, ছোট না, একদম দেখেন,
যারা আপুরা লং সাইজ বড় কাউকে গিফট করবেন তারা এখান থেকে নিতে পারবেন, বা যারা ছোট ছোট উদ্যোক্তা আছেন আমার ভিডিওতে দেখছেন, লাইক ফলো কমেন্ট শেয়ার করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও করতে পারি। দেখেন এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর ম্যাচিং করা থাকছে।
এই দেখেন প্রতিটা ওড়নায় কিন্তু জামার সাথে ম্যাচিং করা থাকে
হ্যাঁ প্রত্যেকটা ওড়না দেখেন এত সুন্দর সুন্দর ওড়না আপনারা দেখেন।
ওড়না, এবং এই থ্রি পিসের যে সাইজটা আছে একদম দেখেন
আমি মনে করি থ্রি পিসের ওড়নাটাই অনেক জোস কালেকশন, দেখেন বিশাল সাইজ বড়, আহ কত সুন্দর।
অনেক, হ্যাঁ বিশাল সাইজের একটা ওড়না। আমি আরেকটা কালার থেকে ডিজাইন দেখাচ্ছি আপনার, এই যে এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে
তারপরে হচ্ছে সালোয়ার, এই যে হ্যাঁ, আর সামনে হচ্ছে কুরবানির ঈদ, কুরবানির ঈদে আপনারা বিশাল অফারে এই থ্রি পিস গুলা কালেকশন করতে পারেন।
নিতে পারেন।
এই যে দেখেন এই যে কত বড়, এটা একই সাইজ, হ্যাঁ সেম স্ট্যান্ডার্ড কালার।
এটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার যেটা
ভাই এটা কি কাপড়? এটা সুতি কাপড়।
এটা সুতি কাপড়, পিওর সুতি কাপড়।
হ্যাঁ, যারা অনেকেই বলেন যে ভিডিওতে যে সুতি কাপড় ভাই, সুতি কাপড় ভিডিওতে এই যে দেখেন সুতি, এর মধ্যে কয়টি কালার ভাই?
এটার মধ্যে আপনার একটি কালারই আছে।
একটি কালারই পেয়ে যাবেন যেন সুতির মধ্যে, যেটা ভালো পরার মতো পারফেক্ট সেটার মধ্যে একটি দুইটি করে কালার পেয়ে যাবেন। আর যারা চাচ্ছেন অনেকগুলো নিবেন, অর্ডার করে অনলাইনে কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। এই যে দেখেন,
যারা অর্ডার করবেন বা যাদের বেশি বেশি কালার লাগবে আপনারা অর্ডার করতে পারেন, আমরা ফ্যাক্টরি থেকে পাঠিয়ে দিব।
হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর থ্রি পিসের অন্য কালেকশন গুলো। হ্যাঁ
আরেকটা এই যে আরেকটা ডিজাইন আছে
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আপনার। কিছু কিছু মানুষ আছে আপনার কালামকারীর ভিতরে জমজমের ডিজাইন মেয়েরা 500 550-র ভিতরে তারা বইলা বিক্রি করে মানুষকে ঠগাইতেছে, কিন্তু আমরা এরকমের না।
হ্যাঁ বিক্রি করেন, ঠগাইতেছে। দেখেন এই যে কত সুন্দর থ্রি পিসের কালেকশনটা দেখছেন আপনারা। এই যে দেখেন সামনে পিছনে সাইজ একই সেম কোয়ালিটির, হ্যাঁ কাজ করা।
দেখেন এটা ব্যাক সাইড,
দেখেন সম্পূর্ণভাবে মেশিন এর তৈরি, কত সুন্দর নিখুঁত ভাবে কাজ করা ডিজাইন গুলো। হ্যাঁ জমজম।
এগুলো হচ্ছে জমজম।
তারপরে হচ্ছে ওড়নাটা, সালোয়ারটাও দেখাই দিয়ে।
এই যে আপনার
হ্যাঁ এই যে ওড়নাটাও আরো অত্যাধুনিক সুন্দর হয়েছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না। যারা চাচ্ছেন বড় ওড়না পরবেন, এই যে বড় ওড়না। বা আপনাদের দোকানে আসলে সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
এটা আপনি এক পিস নিতে পারবেন, দুই পিস নিতে পারবেন,
হ্যাঁ এখানে পাইকারি বিক্রি করা হয়।
খুচরো সবই।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ খন্দকার ফেব্রিক্স এর মধ্যে পাইকারি খুচরা দুটোই সেল বিক্রি করা হয়।
এছাড়া কিন্তু আমাদের এখানে আরো আছে থ্রি পিস আছে।
আরো হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, এই যেগুলো সব এ গ্রেডের।
এগুলো হচ্ছে আপনার এ গ্রেড, এই যে এগুলো হচ্ছে আপনার এ গ্রেড, এ গ্রেডের।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার বি গ্রেডের মাল জমজম।
হ্যাঁ আর অনেক দোকানে এ গ্রেড বলে বি গ্রেডের প্রোডাক্ট দিয়ে দিয়ে প্রতারিত হচ্ছে অনেক কাপড় ব্যবসায়ীরা।
আপনার তো হ্যাঁ প্রতারিত হচ্ছেন অনেক।
হ্যাঁ উদ্যোক্তা যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা এই যে খন্দকার ফেব্রিক্সে আপনারা চলে আসবেন। দেখেন কত সুন্দর, এই যে আরো একটু চমৎকার কালার।
এই যে দেখেন
হ্যাঁ উপরে দেখি এই যে কাজ করা, এই দেখেন সম্পূর্ণ কাজ করা।
কাজ করা, সম্পূর্ণ কাজ করা থাকবে, আর প্লাস সিকোয়েন্স থাকবে।
হ্যাঁ দেখেন সিকোয়েন্স সম্পূর্ণ কাজ করা। এই থ্রি পিসটা যেই কোনো মানুষ আপুরা পরলেই মানাবে। দেখেন পারফেক্ট একটা থ্রি পিস। ভাই এটা কয়টা কালার আছে এটা?
এটার মধ্যে আপাতত দুই পিস আছে।
হ্যাঁ দুই পিস আপাতত, মাত্র দুই পিস।
ডিজাইন আছে অনেক, এখানে ডিজাইন আছে আপনার অনেক,
হ্যাঁ এই যে ডিজাইন আছে আপনার অনেকগুলো ডিজাইন রয়েছে দেখেন সম্পূর্ণভাবে।
কিন্তু এটা দুইটা দুই পিস আছে।
হ্যাঁ দুই পিস। আচ্ছা এটা অন্যটা দেখেন,
এটার মধ্যে কিন্তু আপনার এই যে হাতে কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে,
হ্যাঁ হাতার অ্যাডজাস্ট কেমন, হ্যাঁ হাতাটা অ্যাডজাস্ট করা থাকবে। হ্যাঁ এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা রয়েছে দেখেন সম্পূর্ণভাবে।
অ্যাডজাস্ট করা থাকবে।
হ্যাঁ
এই যে দেখেন সালোয়ারটা কিন্তু একদম জোস একটা কালার থাকবে।
সালোয়ারটাও একদম কাপড়টা সফট একদম সুন্দর।
এই যে ওড়না,
তারপর হচ্ছে ওড়নাটা,
ওড়নার মধ্যে আপনার কাজ করা থাকবে।
হ্যাঁ ওড়নাটা হচ্ছে আরো চমৎকার একটি কালার ওড়না। দেখেন এটা সবচেয়ে বড় ওড়না, বড় সাইজের ওড়না। এই যে দেখেন কত বড় সাইজের ওড়না, এই যে কত সুন্দর ওড়না। হ্যাঁ রয়েছে
আপনার আর এই কাজ করার মধ্যে আরো দুইটা ডিজাইন আসছে আপনার দেখাই। এই যে একটা ডিজাইন, পাতামা কটন যেটা বলা হয়, পাতামা কটন।
আরি কাজের মধ্যে। হ্যাঁ হ্যাঁ
এটা থাকবে আপনার সাধ্যের ভিতরে,
হ্যাঁ এই যে প্রাইসটাও সাধ্যের ভিতরে। এই যে দেখেন কত সুন্দর একটি থ্রি পিস দেখছেন। প্রত্যেকটা থ্রি পিসেরই আমি মনে করি যে রং কস গ্যারান্টি আপনারা নির্ভয়ে যারা ছোট ব্যবসায়ী বা ব্যবসা করবেন এখান থেকে পাইকারি প্রোডাক্টও নিতে পারবেন।
আর রং কস গ্যারান্টি।
এই যে দেখেন হ্যাঁ এটা অনেক সুন্দর সফট কাপড়।
এটা হচ্ছে আপনার সেলারের কাপড়, খুব সফট একটা কাপড়।
হ্যাঁ
এই যে দেখেন
ওড়নাটাও বড় সাইজের, এই কাজ করা হালকা এমব্রয়ডারি কাজ রয়েছে।
কাজ করা থাকবে, হ্যাঁ আর এই কাজ করা।
হ্যাঁ দেখেন কত সুন্দর ওড়না। অনেক সুন্দর ওড়না।
এটা গেলে একটা ডিজাইন, এটা আমার তিনটা কালার হবে আপনার।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কালার।
এই যে কালারগুলো
আর প্রত্যেকটা থ্রি পিসের আপনার রং কস গ্যারান্টি থাকছে।
100% গ্যারান্টি থাকছে।
আর এটা হচ্ছে এটা আর একটি উন্নত মানের থ্রি পিস এ গ্রেডের।
এটা ফাতেমা কটনই, এটা একটা ডিজাইন।
হ্যাঁ ফাতেমা কটন যাকে বলা হয় এ গ্রেডের। যারা পরছেন এই ফাতেমা কটন তারা জানেন সম্বন্ধে, কাপড়ের সম্বন্ধে জানেন স্টোনের।
আমাদের এখানে এই যে কাজগুলো কিন্তু হাতে বাজবে না, একদম নিখুঁতভাবে করা হয়েছে, ফিনিশিং
হ্যাঁ একদম ফিনিশিং। হ্যাঁ বোঝা যায় না যে কাপড়ে এমব্রয়ডারি করা হয়েছে, অনেক সুন্দর।
করা হয়েছে। ওড়নাটা দেখাই, ওড়নার মধ্যে আপনার কাজ করা থাকবে,
তারপরে হচ্ছে ওড়নাটা। হ্যাঁ ওড়নাটাও দেখেন কত সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসের ওড়নাটা জোস। দেখেন খন্দকার ফেব্রিক্সে আপনারা চলে আসেন দেরি না করে অফার প্রাইজে।
ম্যাচিং করা থাকবে, জামার সাথে ম্যাচিং।
হ্যাঁ অনেক সুন্দর।
সালোয়ার কাপড় থাকবে।
হ্যাঁ সেলার কাউন্ট।
বাটিক, এই যে এটা হচ্ছে আপনার বাটিক,
হ্যাঁ তারপরে হচ্ছে এটা কি ভাই? আহ কত সুন্দর বাটিক কাপড়। অনেকেই বাটিক কাপড় পরেন, বাটিক কাপড় পরতে এরকম একটা আরাম, যারা পরছেন তারাই বুঝেন।
এটা থাকবে।
হ্যাঁ
এই যে গরম, এই গরমের জন্য আপনার বাটিক বেস্ট হবে, কারণ এটা সাইজটা কিন্তু থাকবে আপনার 2.5 হাত বহর।
হ্যাঁ 2.5 হাত বড় সাইজটা। হ্যাঁ বাটিক কাপড়। হ্যাঁ এটার মধ্যে অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ 4টি 5টি কালার আপনারা পেয়ে যাবেন।
এটার মধ্যে চারটা কালার আছে আমাদের।
হ্যাঁ অনেক সুন্দর
এটা ওড়না থাকবে একদম টাসল করা। এটা হচ্ছে আপনার সালোয়ার, সালোয়ার থাকবে এক কালার, সম্পূর্ণ কিন্তু সুতি কাপড়।
সালোয়ার। হ্যাঁ এক কালার সালোয়ার।
এটা হচ্ছে হাতা, বাটিকের মধ্যে কিন্তু হাতা এক্সট্রা দেওয়া থাকে,
হ্যাঁ হাতার কাপড় একসাথে দেওয়া থাকে বাটিক কাপড়ে। হ্যাঁ হ্যাঁ তারপরে হচ্ছে ওড়নাটা লাস্টে।
22 ইঞ্চি আছে এখানে।
হ্যাঁ
ওড়নাটা দেখেন, ওড়না কিন্তু ময়ূরের পাখনা পেয়ে যাবেন, টার্সেল,
হুম হুম অনেক সুন্দর ওড়নাটা দেখছেন আপনারা, বাটিকের মধ্যে এমন একটা ওড়না দেওয়া হয়েছে।
এই যে টার্সেল পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর।
ওনাতে কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ কাজ করা হয়েছে। আচ্ছা থাকে কেন আর।
থেকে দুটো ডিজাইন আছে, তিনটা ডিজাইন আসছে আর কি।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন আপনারা এই খন্দকার ফেব্রিক্স এর মধ্যে গ্রেড বি গ্রেডের প্রোডাক্ট রয়েছে। আপনারা আইয়া দোকানে পছন্দ করে হোয়াটসঅ্যাপে কুরিয়ারে পার্সেল করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারেন। যেখানে রয়েছে বাটিক, এই দেখেন প্রত্যেকটার মধ্যে বাটিক কাপড়ের 3টি থেকে 4টি কালার আপনারা পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসে।
বাটিক
আর থ্রি পিসের দাম বলা যাবে না, আপনারা দোকানে আইসা প্রোডাক্ট গুলা রিসিভ করতে পারেন বা বান্টি বাজার আইসা আপনারা নিতে পারেন। আর হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে। আর বাংলাদেশের দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন, হ্যাঁ সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সামনে কুরবানির ঈদ, যারা চাচ্ছেন ছোট ব্যবসায়ী ভালো কাপড় মানের পাচ্ছেন না বা অনেক দোকান থেকে কিনে আপনারা প্রতারিত হচ্ছেন, আর দেরি না করে চলে আসুন অফার প্রাইজে খন্দকার ফেব্রিক্সে। এখানে আপনারা পাইকারি হোলসেলে কাপড় বিক্রি করা হয়, আর আপনারা এখান থেকে নিয়ে যে কোনো জায়গায় বিক্রি করবেন। দেখেন এখানে অনেক অনেক থ্রি পিস রয়েছে, জর্জেটের কালেকশন রয়েছে।
আমাদের এখানে জর্জেটের কালেকশন আছে।
দেখেন কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর ভিডিওতে এত কাপড় খোলা সম্ভব, দেখানো সম্ভব নয়।
দেখেন
আপনারা দেখেন এই যে জর্জেটের মধ্যে যারা চাচ্ছেন এমব্রয়ডারি কাজ করা, তারা এটা সংগ্রহ করতে পারেন। দেখেন এই যে এটা আরেকটা ব্ল্যাক কালার রয়েছে, দেখেন কত সুন্দর। সবাই দোকানে আইসা আলো পছন্দ করে নিতে পারেন। এই যে দেখেন
উপরে যেগুলো আছে ওগুলো হচ্ছে বাটিকের বেডশিট।
বেডশিট, যারা চাচ্ছেন বেডশিট নেবেন তারা বেডশিটও নিতে পারেন। এই যে দেখেন বেডশিট, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। প্রত্যেকটা থ্রি পিসের রং কস গ্যারান্টি। আর যারা চাচ্ছেন ছোট ব্যবসায়ী কাপড় নিয়ে বিক্রি করতে পারছেন না, আপনারা চেঞ্জ করে অন্য কাপড়গুলো আবার এখান থেকে নিতে পারেন।
এই যে
হ্যাঁ দেখেন লাস্টে আরেকটা ডিজাইন চমক,
আরেকটা ডিজাইন দেখে আপনাদেরকে, আরি প্লাস সিকোয়েন্স, দেখেন
আহা সুন্দর চমক লাস্ট মুহূর্তে, হ্যাঁ অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ দেখেন এটা চমক, হ্যাঁ চমক একটা লাস্ট থ্রি পিস, সেলোয়ারটা সাদা।
এমব্রয়ডারি কাজ করা থাকবে, প্লাস সিকোয়েন্স করা থাকবে। এই যে এটা হচ্ছে সেলার,
হ্যাঁ আহা ওড়নাটা দিয়ে আরো অনেক সুন্দর, দেখেন কত সুন্দর ওড়নাটা।
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ কাজ করা আছে, হ্যাঁ
সিকোয়েন্স করা হয়েছে তো এই জন্য ওড়নাটা চাপা গেছে, চাপা গেছে।
চাইতে গেছে, হ্যাঁ অনেক সুন্দর ওড়না। দেখেন এই যে দেখেন এটার মধ্যে অনেকগুলা কালার রয়েছে, দেখেন আপনারা, এই যে দেখেন সব ইউজ পরিমাণ ডিজাইন রয়েছে।
এটার মধ্যে আরো ডিজাইন আছে আমাদের এখানে, ডিজাইন আছে এখানে, হিউজ ডিজাইন আছে,
দেখেন কত কত থ্রি পিস, আর সব কত থ্রি পিস রয়েছে এখানে নাম বলা সম্ভব নয়। আপনার দোকানে আইসা তারপরে থ্রি পিস গুলো সংগ্রহ করেন। এই যে দেখেন সব সিকোয়েন্স রয়েছে, বাটিক রয়েছে, সুতি রয়েছে, কটন রয়েছে, অনেক অনেক বিভিন্ন ধরনের কাপড় রয়েছে।
সিকোয়েন্সের কাজ,
দেখেন দামি থেকে কম দামি সব রয়েছে।
দামি থেকে কম দামি সবই আছে।
দেখেন 3D print, দেখেন
সিকোয়েন্স প্লাস আর 3D প্রিন্টের, এটা দেখায় আপনাদেরকে 3D প্রিন্টের।
3D প্রিন্টের একটা দেখেন, হ্যাঁ
এগুলো সাইজ থাকবে আপনার বিশাল একটা সাইজ, পানা থাকবে সেরকম একটা
বিশাল বড় একটা সাইজ। হ্যাঁ কাপড়টা একদম সফট, হ্যাঁ দেখেন কত সুন্দর,
সফট একটা কাপড়। সিকোয়েন্স কিন্তু আরি করা আছে, দুইটাই আছে, 3D print.
হ্যাঁ অনেক সুন্দর।
এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা তো আরো সুন্দর ভাই, এত সুন্দর থ্রি পিসটা আমি আর কখনো দেখিনি। দেখেন আপনারা,
এগুলো দেখতে হলে আপনাকে খন্দকার ফেব্রিক্সে আসতে হবে।
হ্যাঁ দেখতে হলে খন্দকার ফেব্রিক্সে আসতে হবে বা কিনতে হলে চয়েস।
এটা ওড়নাটা দেখুন, ওড়নার মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা থাকে।
হ্যাঁ ওড়নাটার মধ্যে সিকোয়েন্স আরি কাজ করে দেখেন, ওড়নাটাও বড় সাইজের, অনেক সুন্দর। তারপর রয়েছে সালোয়ারটা, হ্যাঁ অনেক সুন্দর। তো ভাই আমার ভিডিও দেখে আসলে আপনার দোকানে কিভাবে আসতে হবে ঠিকানাটা বলে দেন আমাদের ভিউয়ার্সদেরকে।
আমাদের দোকানটা হচ্ছে বান্টি বাজার, হাজী গাফফার শপিং সেন্টার, আড়াইহাজার, নারায়নগঞ্জ।
জি
আমাদের এসে কল দিলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ ঠিকানাটা হচ্ছে আড়াইহাজার নারায়নগঞ্জ বান্টি বাজার।
বান্টি বাজার,
তো এমন কোনো মানুষ নেই যে না চিনে। সিলেট মহাসড়ক রোড যাইতে গাফফার শপিং সেন্টার কমপ্লেক্সে আপনারা প্রথম দোকানে।
হাজী গাফফার শপিং সেন্টার, প্রথম দোকানটা।
আর স্ক্রিনে নাম নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো বিপি পারভেজ ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।